স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য কি? স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য হলো স্বামীর অবর্তমানে কাউকে I love you বলবে না, কোন পরপুরুষকে মোবাইল করবে না, কোন পরপুরুষকে স্বামীর বিছানায় স্বামীর ঘরে আনবে না স্বামীর পারমিশন ছাড়া, নো পারমিশন। লাকুম আলাইহিন্না আল্লা ইউতিনা ফুরুশাকুম আহাদান তাকরাহুনা, বিদায় হজ্জের ভাষণ। ও পুরুষেরা, নারীদের কাছে স্ত্রী হিসাবে একটা হক, বেসিক হক তোমরা পাবে, সেটা হলো তোমাদের অনুমতি নাই, তোমরা পছন্দ করো না এমন কোন ব্যক্তি পুরুষ তোমাদের ঘরে তোমাদের অবর্তমানে স্ত্রীরা ঢোকাতে পারবে না। একটা পয়েন্ট, এটা মারাত্মক। স্ত্রীর প্রতি, এটা হলো স্বামীর প্রতি স্ত্রী কর্তব্য। আর স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য হলো স্ত্রীরা যদি তোমাদের কথা মান্য করে চলে তাহলে ভরণ পোষণ দেবে, থাকতে দেবে, খেতে দেবে, চিকিৎসা দেবে, যা লাগবে তা দেবে। আর তারা যদি অন্যায় করে তাহলে তাদের হালকা শাসন করে বশীভূত করার চেষ্টা করবে। এগুলি বিস্তারিত বলতে গেলে অনেক, একটা বই লিখতে হবে। খুব সংক্ষেপে বলে দিলাম বিদায় হজের ভাষণ থেকে। মহিলারা কি